যে বা যারা আবাদি কইবা এই হকাররে, অস্থায়ী হকাররে আবাদি কইবা, আপনারা বালা করে চিন্তা করে দেখুন যেন হাইলাইট হয়ে যাবা। হকার কোনো ব্যবসায়ী লাগি বাধা না, হকারের নিম্ন আয়ের মানুষ তারা এই রুটি এই রুজি দিয়া বাচ্চা কাচ্চা ফালের। যে মানুষটা এরা আবাদি কর, এরা হয়তো শিক্ষাগত যোগ্যতার অভাব আছে। ডিসি সাহেব, সারোয়ার আলম সাহেব, সাবেক মেয়র আরিফুল হক সাহেব এই হকারের কিভাবে দেওয়া যায় এটা এই ব্যাপারে আর কি তারা পর্যবেক্ষণ করে। আমি কইতে চাইলাম যে এই হকারগুলি দীর্ঘদিন ধরে তারা বিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ পঞ্চাশ বছর ধরে হকার বৃত্তি করিয়া তারা বাচ্চা কাচ্চা লইয়া চলে দীর্ঘদিন থাকি। আমি সাবেক হকার, ঠিক আছে, হকারের নেতা ছিলাম। আমি কইতে চাইলাম রাস্তাত কারা খরচ করে, এরা একবারে নিম্ন আয়ের মানুষ এবং মধ্যম আয়ের মানুষের রাস্তা থেকে ক্রয় করে, এরা মার্কেটও যাইতো না। এর এরা মার্কেটে যাওয়ার মতো মানুষ না। এরা ফুটপাতও পাই লইল, বিশ টাকার মাল লই লইল, লইয়া ফটফট গেল। এই মানুষটার এক বছরের মধ্যে আর পাওয়া যাইত না। ফুটপাতও বই রয় মানুষ, সামান্য টাকার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার জিনিস লইয়া বই রয়। এটা তো আমি বুঝলাম না। আগে আমরা সকাল দশটা থেকেই বইতাম, শৃঙ্খলা বজায় রাখিয়া বইতাম, কোনো সমস্যা হইতো না। বহু সরকার আইসে গেছে, আমরা ফুটপাতে বইছি, মানুষের নিচে কোনো সমস্যা আছে না। ইদানিং হয়তো কিছু কিছু মানুষের চাপের কারণে আমরা মেয়র মহোদয়, সরকার, বিভিন্ন প্রশাসনের মানুষের চাপ চাপও ফরিয়া আজ ওনার মধ্যে এই পুনর্বাসন ব্যবস্থা করে দেয়। আমি কইতে চাইলাম যে হকার কোনো ব্যবসায়ী লাগি বাধা না, হকার কোনো ব্যবসায়ী লাগি বাধা না। হকারের নিম্ন আয়ের মানুষ, তারা নিম্ন আয়ের মানুষ তারা এই রুটি এই রুজি দিয়া বাচ্চা কাচ্চা ফালের। আপনি একটা এক্সাম্পল দিয়া দেখাই, আপনি যেমন ধরুন সাধারণ একটা ফাঁকি মারার নির্দেশ আছে, কারণ এই ফাঁকিরে মারলে তার বাচ্চা কাচ্চা মারা যাবে। এখন যদি আপনি একটা হকারে যদি আপনি না খাওয়াই মারেন, ব্যবসার ব্যবস্থা করে না দেন, আর এই এই বেচারার কারণে তার বাচ্চা কাচ্চা পাঁচ ছয়টা আছে মানুষ, তার অবস্থা কী হইব? এই জিনিসটা আমলে নেওয়ার দরকার আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করলাম, এই হকার নিয়ে সিডিবিডি না খেলাইয়া তাদেরকে সুন্দরভাবে স্থায়ী পুনর্বাসন দেওয়ার লাগে বিশেষভাবে অনুরোধ করলাম। আমি সাবেক মহানগরের সভাপতি এবং সর্বস্তরের হকার ঐক্য পরিষদের আহ্বায়ক আছিলাম, তখন থেকে আন্দোলন সংগ্রাম চলে। আসলে স্থায়ী হকার যারা, এরা কোনো সমস্যা করে না, সমস্যা করে বাসমান হকাররা। বাসমান হকার কারা? এটা সিজন ব্যবসায়ী, তারা ও খান্ত করে লইয়ার মাল ও যেন তেন জায়গাত বই যায়, তারা কোনো শৃঙ্খলা বুঝেন না। এগুলির ব্যাপারে অ্যাকশনও যাক। আর স্থায়ী যারা হকার চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ব্যবসা করেন, এরা স্থায়ী পুনর্বাসন দেওয়া হোক। তারা প্রতিটা আন্দোলনের সংগ্রামও তারা জড়িত, পাঁচই আগস্টের মধ্যে আন্দোলনের মধ্যে জড়িত। তারারে আপনি কিভাবে নির্মূল করবা, কিভাবে তারারে বিদায় করবা? যেন তেনভাবে বিদায় করলে তো হইতো না, তারা তো এই দেশেরও মানুষ। আবার কিছু কিছু মানুষ আছে এই হকারগুলিরে কয়, ফেসবুকের মাধ্যমে কয় আবাদি, আবাদি বলা হয়। অত্যন্ত দুঃখজনক হইলে সত্য, এই সিলেটও তারা বসবাস, জন্ম, কর্ম সব কিছু তাদেরকে আবাদি বলা হয়। যে মানুষটা এরা আবাদি কর, এরা হয়তো শিক্ষাগত যোগ্যতার অভাব আছে। যে বা যারা আবাদি কইবা এই হকাররে, অস্থায়ী হকাররে আবাদি কইবা, আপনারা বালা করে চিন্তা করে দেখুন যেন হাইলাইট হয়ে যাবা। পেপারের মাধ্যমে হোক, আন্দোলনের মাধ্যমে হোক, আর ফেসবুকের মাধ্যমে হোক, হাইলাইট হয়ে যাবা। আপনার বিরুদ্ধে এই হকারগুলি আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাইব ইনশাআল্লাহ।